বহু প্রতীক্ষিত আজকে দশই ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। তো ছেলেকে নিয়ে পৌঁছে গেলাম। বাংলা পরীক্ষা, চিন্তা তো একটু হয় না, জীবনে একটা বড় পরীক্ষা দিতে যাচ্ছে, তাই পৌঁছে গেছিলাম বাঘাযতীনে।
কি বলবো, এই মাধ্যমিক দিচ্ছে ছেলে, এসে গেলাম এখানে।
সেই ছোট ছোট করে একদম
ছোট ছোট আমরা অনেক দিনের বন্ধু। ফ্রন্ট করে দে।
ফ্রন্ট হবে না আমারটা, ফ্রন্ট আমারটা মোবাইলটা পুরোনো মাল।
মায়েদের জটলা তো থাকবেই, তাই না বন্ধুরা? তো এখানে সব আলোচনা হচ্ছে, প্রথম দিনের পরীক্ষা, একটু ভিড়ও আছে, রাশও আছে। আর পাশেই বালিকা বিদ্যালয় ছিল বাঘাযতীনে, সেখানেই মেয়েদেরও সিট পড়েছিল। তো হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম ওখানে, আমরা একটা জমায়েত হব।
ছেলেকে ঢুকিয়ে দিয়েছি, তারপরে এই ব্লগিং শুরু করলাম। তো প্রচন্ড ভিড় আজকে, রাশ, কথা কথা শোনা যাচ্ছে জানি না।
একটা ভালো করে ফটোটা তোলো তো।
হ্যাঁ তুলছি।
একদম
আমাকে আমাকে thank you.
শুভকামনা জানানোর জন্য সবাইকে গোলাপ ফুল দেওয়া হচ্ছিল। আর ওই যে ফোনপে পরোটা, ফাইভ জি পরোটা দেখতে দেখতে চলে গেলাম। এখানে তারামার পুজো হবে, মাঘী পূর্ণিমাতে অনেক জায়গায় পুজো হয় আর বস্ত্র বিতরণ হবে, তাই এখানে সব রেডি করা হচ্ছে। তো মায়ের একটুখানি দর্শন তো দরকার। আমরা যাচ্ছিলাম সবাই মিলে রাম ঠাকুরের আশ্রমে, ওখানে সব কিছুই দেখাবো, দেখবেন। আর এখানে মায়ের রূপ দেখুন কত সুন্দর, মনটাই না কেমন ভালো হয়ে গেল। মা সবার মঙ্গল করো এই কামনা করলাম, করে আবার বেরিয়ে পড়লাম রাম ঠাকুরের উদ্দেশ্যে। দেখো কি সুন্দর, আমি তো যাদবপুরের মন্দিরে অনেক বছর গেছি, কিন্তু এই প্রথম আমি বাঘাযতীনে এই মন্দিরটিতে গেলাম। কি ভালো যে লাগলো, নাম সংকীর্তন হচ্ছে। আমি সবাইকে একটু তুলে দেখাচ্ছি যে কি সুন্দরভাবে, কত ভাব সুন্দরভাবে সাজানো মন্দিরটা।
ঠাকুরের ঘর প্রদক্ষিণ করলাম। আমি ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্রের দীক্ষিত, তবুও আমি রাম ঠাকুরকে বরাবরই ভালোবাসি, আমি সবাইকেই ভালোবাসি এবং গুরুদেব মানে সবারই গুরুদেব। তো দীক্ষা নিলেই যে এই গুরুদেবের সাথেই যুক্ত থাকতে হবে, ওই গুরুদেবের সাথে যুক্ত থাকা যাবে না, ওরকম কোনো ব্যাপার নেই। আর ওইদিকে ভোগ দিচ্ছে, ভোগ দর্শনও করে ফেললাম, করে ভোগের লাইনে দাঁড়িয়ে পড়লাম। কী যে অপূর্ব খেতে বন্ধুরা এই ভোগটা, যতই বাড়িতে চেষ্টা করি না কেন কিছুতেই কিছুভাবে আমরা বানাতে পারবো না। এই বন্ধু বান্ধবী ওই যে ওই দিকে এক জায়গায় চলে গেছে, তো আমরা খেতে খেতে ওইদিকে গিয়ে একটু বসলাম। এখানে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটা বসার ব্যবস্থা করা হয়েছে এবং কাই ক্যাচক্যাচি কিচকিচি কিচকিচি, আমার ছেলে আমার মেয়ে, আমার ছেলে আমার মেয়ে, এই তো চলবে আর কি। তো তার মধ্যে একটু হাসাহাসি ঠাট্টা এইসব, আমি তো একটুখানি মজা করার মতোই লোক আছি, একটু মজাই করি। লোককে দুঃখ দেওয়ার থেকে একটু খুশি আনন্দ দেওয়াই ভালো। দেখো একদিকে চলে এসছে পরীক্ষার একদম শেষ মুহূর্তে মধ্য শিক্ষা পর্ষদ থেকে গাড়ি, এখানে খাতা নিয়ে যাবে, ছুটির টাইম সব বেরোচ্ছে। এত ধাক্কা ধাক্কি জীবনে প্রথম, মানে স্কুলে মানে ভাবা যাচ্ছে না যে এমনভাবে সব বেরিয়ে এসছে। উফ, আমার তো খুব কষ্ট হয়েছে।
পরীক্ষা শেষ, চলে আসলাম। ওঠ ওঠ, উপরে ওঠ, চল রেস্ট নিবি।